হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই মহাসপ্তমীর শুভেচ্ছা। তো আজকে আমি বেরিয়ে পড়লাম আবার ঠাকুর দেখতে। তো দেখো আমি কিন্তু আজকে শাড়ি পরে বেরিয়েছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টস করে তোমরা, ওকে? তো দেখো আমি বেরিয়ে পড়ছি, কত লাইটিং, এত লাইটিংগুলো কিন্তু আমার খুব সুন্দর লাগে। যে রাস্তায় যে লাইটিংগুলো করে সেগুলো কিন্তু খুব সুন্দর লাগে। এই যে এই মাঠের মধ্যে দেখো একটি প্যান্ডেল, এই প্যান্ডেলটিও কিন্তু সুন্দর করেছে। তো এখন যাওয়া হয়নি, যেহেতু যাচ্ছি অনেকটাই দূরে যাওয়ার কথা আছে। তো চলো যেতে থাকি, তোমরাও ব্লগ ভিডিওটি দেখতে থাকো, ওকে? আশা করছি ভালো লাগবে। এই দেখো কি সুন্দর লাইটিংগুলো, হেব্বি সুন্দর লাগছে। তো দেখো সবাই যাচ্ছে ঠাকুর দেখতে, আমরাও কিন্তু যাচ্ছি ঠাকুর দেখতে। এই দেখো আমি নামছি না, আর রাস্তার থেকেই যে দেখছি। এই দেখো যাচ্ছি আমরা গাড়ি করে ঠাকুর দেখতে। দেখো সবাই যাচ্ছে। এই দেখো এই জায়গার প্যান্ডেলটিও কিন্তু খুব সুন্দর করেছে। এই দেখো, আর আমি বলতো কি আজকে না আজকে ঠাকুর দেখতে গিয়েছি সপ্তমীতে, ঠিক আছে গেছি। তো আজকে না কোথাও নামিনি বুঝলে, যেখানে গেছি সেখানে গাড়ি নিয়ে যেতে দেবে না, গাড়ি রেখে যেতে হবে, যেহেতু স্কুটি করে গেছি পার্কিং করে যেতে হবে, অনেকটা হাঁটতে হবে। এই দেখো এই প্যান্ডেলটাও সুন্দর, তো অনেকটি অনেকটা রাস্তায় হাঁটতে হবে। তো সোনাকে নিয়ে অতটা রাস্তা হাঁটিনি, আমি বলছিলাম না চলো ব্যাক করো, যেতে হবে না। তো এই দেখো একটি প্যান্ডেল, এইটিও সুন্দর। তো আমরা আর নামিনি, গাড়ির থেকে বসে বসে আমি দেখেছি, হয়তো একটা দুটো জায়গায় হয়তো নেমে ঠাকুর দেখেছি, আর নয় গাড়ি করেই ঘুরেছি। তো যাওয়া হলো, দেখা হলো, এটাই। আরও ভেতরে যেতে পারিনি, যাওয়ার কথা ছিল, গাড়ি গাড়ি নিয়ে যেতে দেবে না তাই আর যেতে পারিনি, বুঝেছো তো। এই দেখো এই লাইটিংগুলো, টুনি লাইটগুলো যা লাগে না রাস্তার মধ্যে লাগিয়ে থই। এই দেখো এই প্যান্ডেলটিও কিন্তু খুব সুন্দর করেছে। এই যে আমি নাবিনি কিন্তু, এই দেখো আমি রাস্তার থেকে ভিডিওটি করছি, খুবই সুন্দর করেছে। ওই দেখো মা দুর্গা প্যান্ডেলের ভেতরে রয়েছে, আমি আর নেমে ভিডিও করিনি। আর এই দেখো একটি মণ্ডপ, এই দেখো ওই যে মা দুর্গা, ওটিও ভেতরে রয়েছে, খুব সুন্দর লাগছে। আমি রাস্তার থেকেই ভিডিওগুলো করছি, ভিডিও ক্লিপগুলো নিচ্ছি, ঠিক আছে, তোমরাও দেখো ভালো লাগবে। এই দেখো খুব সুন্দর লাগছে, মানে কি বলবো, একটু পুজো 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 যেহেতু চলে এসছে, পুজো পুজো ফিলিংস হচ্ছে, ভালো লাগছে। এই যে কত লাইটিং, টুনি লাইটগুলো আরও বেশি সুন্দর লাগে। আর এই প্যান্ডেলটা দেখো, এটিও কিন্তু খুব সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। ঝর্ণার থেকে আবার জল পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না কি জানি না। আর দেখো ওখানে ঝর্ণার থেকে জলও পড়ছে। আমি এটা কাছে গিয়ে দেখালে ভালো হতো, যেহেতু আমি গাড়ির মধ্যে থেকে ভিডিওটি করেছি তাই আমি আর কাছে গিয়ে দেখ মানে করতে পারলাম না ভিডিওটি, বুঝেছো তো।
এই দেখো, আর আমাকে কেমন লাগছে বলো তো একটু। এই যে আজকে আমি এতটা গরম পড়েছে না, মেকআপ করেছিলাম সব ঘেমে টেমে একদম উঠে গেছে, কি বলবো বলো। নর্মাল মানে যাচ্ছি, কোনো রকমই কিছু নয়, নর্মাল। কেমন লাগছে আমাকে জানিও। এই দেখো এই প্যান্ডেলটিও ভালো লাগছে। তো এই প্যান্ডেলটিতে আর কি নেবে যাব, যাওয়ার সময় দেখে গেছি। এই যে এখন এই যে আমরা ঢুকছি, তো ভেতরে দেখো কি ভেতরেও সুন্দর করেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। এই দেখো ভেতরেও খুব সুন্দর করেছে, বসারও জায়গা আছে, কুলার চলছে, জাস্ট ওয়াও, ফ্যানও চলছিল এদিকে। এই দেখো মা দুর্গা, এই যে খুব সুন্দর লাগছে ঠাকুরটি। এখন এই দেখো খুব সুন্দর লাগছে। এই যে আমরা এখন দেখছি, হ্যাঁ প্রণাম টনাম করে নিলাম আমি সোনা সবাই। এই দেখো পাশেরটা, আমি আবার উপরটা দেখছিলাম, উপরটাও কিন্তু খুব সুন্দর করছি করেছিল। এই যে ঝাড়বাতিটাও খুব সুন্দর লাগছিল, আমি আবার দেখছিলাম ঘুরে ঘুরে, দেখো খুব সুন্দর লাগছিল, ঘুরে ঘুরে দেখলাম। আমি আবার বলছি ওপরটাতে ভিডিও করতে, ওপরটা খুব সুন্দর। তারপর আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে, এই যে পাঁচফোড়ন, ঠিক আছে, তার নাম হলো পাঁচফোড়ন, সেখানে আমি চলে আসলাম। এই দেখো এখন ভেতরের দিকে যাব, যেহেতু খিদে পেয়ে গেছে তো একটু রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করে নেবো। তো চলো দেখি কি পাওয়া যায়। তো আমরা সবাই যাচ্ছি, এখন দেখি কি অর্ডার করা যায়। এই দেখো এখানে মেনু কার্ড। এ তো এখানে আমরা ভাবছিলাম যে চিকেন বিরিয়ানি নেব, তো পরে বললো যে বিরিয়ানি শেষ হয়ে গেছে, কিছুই নেই, শুধু ললিপপ আছে আর এগরোল। তো আমি বলছি না না নেবো না এগুলো। তো আমরা আবার এই যে হাজিতে চলে আসলাম, হাজির থেকে বিরিয়ানি তো ভাবলাম ভাবছিলাম বসে খাবো, তো ওখানে বসে খাওয়ার মতো জায়গাই ছিল না। আমি বললাম যে প্যাক করে নিয়ে নাও, বাড়ি গিয়ে খেয়ে নেবো। তো চলো এই যে বাড়ি চলে আসলাম, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।